দেখুন, আমাদের ওখানে একটা ছোট্ট বৈঠক ছিল। বৈঠক সেরে তখন ওই ছেলেটা সুরজ ওখানে উপস্থিত। তারপর আমি ওখান থেকে রাস্তা পার হয়ে যখন গাড়িতে উঠেছি, হঠাৎ দেখেছি সুরজ পেছন থেকে বলছে আমাকে মেরেছে। আমি সঙ্গে সঙ্গে গাড়িতে নামলাম, নেমে যে মেরেছে তাকেও ডাকলাম। সে বলল, দাদা, দু তিন গা চড়চাপড় মেরেছে। ওর হাতে আগে থেকে একটা ব্যান্ডেজ ছিল। আমি সেই ছেলেটাকে গালাগালি করে উল্টোপাল্টা কথাবার্তা বলে তাকে দিয়ে হাত ধরিয়ে ক্ষমা চাইয়ে সেখানে তারপরে আমরা ওখান থেকে চলে গেলাম। কিন্তু তারপর হঠাৎ দেখলাম এখানে আমাদের যারা বিরোধী দলগুলি আছে তারা, বিশেষ করে ভাঙড়ের যিনি বিধায়ক আছেন, তিনি যে কতটা মিথ্যা বলতে পারেন এটা একটা ছোট্ট উদাহরণ। এবং সুরজকে যখন সে যখন তখনই সুস্থ ছিল, পরবর্তীকালে যাই হোক সে বলল আমি হসপিটালে যাব। আমাদের দলের কর্মী খয়রুলও সেখানে খবর পেয়ে সেখানে চলে গেল। আমি ওর সঙ্গেও কথা বললাম। কিন্তু একটা ছোট্ট ঘটনাকে নিয়ে যেভাবে তিল থেকে তাল করার যে ব্যবস্থা হচ্ছে, এটা আমি তীব্র নিন্দা করছি, তীব্র ধিক্কার জানাচ্ছি। ঘটনাটা আমি যদি সেখানে প্রেজেন্ট যদি না থাকতাম তাহলে মনে করতাম অনেক বড় ঘটনা, কিন্তু একটা ছোট্ট ঘটনা নিয়ে এভাবে বড় করে দেখানো, এটা অত্যন্ত নিম্ন প্রকৃতির মানুষের কাজ বলে আমি অন্তত মনে করি।
বিরোধীরা অভিযোগ করছে আপনার উপস্থিতিতে চক্রান্ত করেই মারা হয়েছে এবং আজকে সাংবাদিকদের মারছে, কালকে ভাঙড়ের মানুষের মারছে, কি দোষ?
সেখানে 50 জন মানুষ ছিল। আমি কখন ঘটনাটা ঘটেছে আমরা আদৌ জানি না, আমরা তখন গাড়িতে উঠে গেছি। যা ঘটনা ঘটেছে 1 মিনিটের মধ্যে ঘটেছে, মানে 50 ফুট গিয়ে গাড়ি উঠছি, এর মাঝখানে যা ঘটনা ঘটেছে, বিষয়টা তো সেখানে সমাধান হয়ে গেল। এইটারে কি নিয়ে এত বাজার গরম করার কি দরকার ছিল? এটাই হচ্ছে আমার প্রশ্ন। শুধু এই ঘটনা নয়, ভাঙড়ের যে কোনো বিষয়কে কেন্দ্র করে একটা অংশের মানুষ আছে, তারা বিভিন্নভাবে এটাকে হাইলাইটস করতে চায়, এটা অপপ্রচার করতে চায়। আমি ভাঙড়ের যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আমি তাদেরকে অনুরোধ করব এই অপপ্রচারের বিরুদ্ধে সঠিক প্রচারটা মানুষের কাছে তুলে ধরা, এটা আমাদের প্রত্যেকের কর্তব্য। আর আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে অনুরোধ করব যে যা সকলের কাছে অনুরোধ করব যে সাংবাদিক হোক, পুলিশ হোক, সাধারণ মানুষ হোক, সকলের সঙ্গে একটা ভালো ব্যবহার করা, এটা আমি সকলের কাছে আবেদন করব। এবং পাশাপাশি যারা এই অপপ্রচারে লিপ্ত থাকে তাদেরকেও একটু সংযত থাকার আবেদন করব। কারণ ভাঙড়ের শান্তি প্রতিষ্ঠা করার দায়িত্ব শুধুমাত্র আমাদের নয়, এটা ভাঙড়বাসীর বা ভাঙড়ের বিভিন্ন ধরনের যারা জার্নালিস্ট বলুন, পুলিশ বলুন, সমাজের বিশিষ্ট ব্যক্তিরা বলুন, তাদের প্রত্যেকের দায়িত্ব আছে বলে আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি।
আপনাদের দলের নেতা হাকিমুল ইসলাম রীতিমতো আপনাদের বিরুদ্ধে কথা বলছেন এই বিষয়ে।
আমাদের দলের সঙ্গে যার কোনো সম্পর্ক নেই সে আমাদের দলের কোনো নেতা হতে পারে না। কিসের নেতা সে? কিসের নেতা? এরা কখনো আমাদের দলের কেউ নেতা নয়, কর্মীও নয়। এদের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস যারা 2024 সালে যারা পেটে কাপড় বেঁধে লড়াই করেছে, তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আশীর্বাদে, আবার সেই তৃণমূল কংগ্রেসের কর্মীরা আবার রাস্তায় নেমেছে 2026-কে সামনে রেখে। আগামী 23 তারিখ, কাল বাদে পরশু দিন, কাল মানে আগামী কাল বলবো, আগামী কালই রবিবার আমাদের সমাবেশ আছে কাঁটাডাঙ্গাতে। আমি ভাঙড়ের সর্বস্তরে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক যারা আছে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছে, তাদেরকে সমাবেশে আসার জন্য আহ্বান করব। আমি নিশ্চিতভাবে মনে করি যে এক ঐতিহাসিক যুব সমাবেশ আমরা ভাঙড়ের মাটিতে তুলে ধরতে পারবো, এটা আমাদের আত্মবিশ্বাস।